এটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ও রহস্যময় সাপ। দক্ষিণ আমেরিকার জলভূমি ও নদীগুলোতে যাদের শাসন, সেই বিশাল আকারের সাপের নাম অ্যানাকোন্ডা। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি ভয়ের প্রতীক, কিংবদন্তির অংশ এবং বৈজ্ঞানিক অনুসন্ধানের রহস্য। অ্যানাকোন্ডা আসলে বোয়া পরিবারের একটি সদস্য। সবচেয়ে বড় প্রজাতি হল গ্রিন অ্যানাকোন্ডা। এটি দৈর্ঘ্যে তিরিশ ফুট পর্যন্ত হতে পারে আর ওজন অর্ধ টন, যা পৃথিবীর সবচেয়ে ভারী সাপ। অতীতে অ্যানাকোন্ডাকে ঘিরে তৈরি হয়েছে অসংখ্য কিংবদন্তি। প্রাচীন অ্যামাজন উপজাতিদের কাছে এটি ছিল দেবতার প্রতীক। আর ইউরোপীয় অভিযাত্রীরা যখন প্রথম অ্যামাজনে আসে, তারা তখন কল্পনাতীত বিশাল সাপের গল্প লিখে গেছে। প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত অ্যানাকোন্ডা নাকি পুরো মানুষ গিলে ফেলতে পারে, কিন্তু বাস্তবে অ্যানাকোন্ডার প্রধান খাদ্য হল কুমির, হরিণ, কচ্ছপ এবং বড় মাছ। মানুষকে আক্রমণ করা অ্যানাকোন্ডার জীবনে খুবই বিরল ঘটনা। অ্যানাকোন্ডা দাঁত দিয়ে নয়, বরং শক্ত শরীরের প্যাঁচ দিয়ে শিকারকে শ্বাসরোধ করে হত্যা করে, তারপর একেবারেই পুরো শরীর গিলে ফেলে। এই প্রক্রিয়া প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত অপরিবর্তিত। বর্তমান সময়ের বিজ্ঞানীরা অ্যানাকোন্ডার বাস্তু সংস্থান নিয়ে ব্যাপক গবেষণা করছে। অ্যামাজন নদীর অববাহিকার ভারসাম্য রক্ষায় এই সাপের ভূমিকা অনেক, কিন্তু বন নিধন, দূষণ আর অবৈধ শিকার তাদের টিকে থাকার জন্য ব্যাপক হুমকি তৈরি করছে। আধুনিক সভ্যতার প্রসার অ্যানাকোন্ডার আবাসস্থল ধ্বংস করছে, ফলে তাদের সংখ্যা দিনে দিনে হ্রাস পাচ্ছে। যদি এই প্রবণতা চলতে থাকে, ভবিষ্যতে হয়তো এই বিশাল সাপ কিংবদন্তিতেই সীমাবদ্ধ হয়ে যাবে। তবে বিজ্ঞানীরা বলছেন, যদি সংরক্ষণ প্রক্রিয়া বাড়ানো যায়, তাহলে অ্যানাকোন্ডা আমাদের এই গ্রহের অন্যতম বিস্ময় হয়ে বেঁচে থাকবে। তারা শুধু ভয়ের প্রতীক নয়, প্রকৃতির ভারসাম্য রক্ষা গুরুত্বপূর্ণ অংশ। অ্যানাকোন্ডা অতীতে ছিল মিথ, রহস্যের কেন্দ্রবিন্দু, বর্তমানে এক বৈজ্ঞানিক বিস্ময়, আর ভবিষ্যতে হয়তো প্রকৃতি রক্ষার লড়াইয়ের প্রতীক। আর এই সাপ আমাদেরকে মনে করিয়ে দেয় প্রকৃতিকে টিকিয়ে রাখার আসল শক্তি।